Hello everyone, welcome back to my channel. আজ class 10-এর তেজস্ক্রিয়তা চ্যাপ্টারের যে তোমাদের আলফা কণা নিঃসরণ অর্থাৎ তেজস্ক্রিয় রশ্মির আলফা কণা নিঃসরণ সেটা সম্পর্কে আজকে তোমাদেরকে জানাবো। তো শুরু করছি, চলো। আলফা কণা হচ্ছে একটা তেজস্ক্রিয় রশ্মি, যেটা নিঃসরণের ফলে কি হয়, পরমাণুটার নতুন নিউক্লিয়াস একটা সৃষ্টি হয়, তাই তো? এই আলফা কণাটাকে আমরা কি দিয়ে প্রকাশ করি? এই হিলিয়াম আয়ন কণার যে স্রোত আয়নের, সেটা দিয়ে। হিলিয়াম 2 4 2+ এই যে আয়ন, এটা দিয়ে আমরা আলফা কণাটাকে প্রকাশ করি। তো এই আলফা কণা নিঃসরণে কি হয়, পারমাণবিক সংখ্যা যে পরমাণু থেকে নির্গত হবে তার পারমাণবিক সংখ্যা 2 একক কমে যায় আর ভর সংখ্যা 4 একক কমে যায়। ওকে, তো এখানে একটা দেখো সাধারণ একটা ইকুয়েশন দিয়ে এটাকে বোঝানো আছে। তো ধরো এক্স একটা হচ্ছে যে কোনো পরমাণু নিউক্লিয়াস, যেটা হচ্ছে তেজস্ক্রিয় মৌল, অবশ্যই তেজস্ক্রিয় মৌলের পরমাণু, যেটা থেকে নির্গত হবে আলফা বিটা বা গামা, সেটা হচ্ছে জনক পরমাণু, যেটা তৈরি হবে সেটা হচ্ছে অপত্য পরমাণু। তো এক্স একটা সেরকমই একটা তেজস্ক্রিয় মৌল যার পারমাণবিক সংখ্যা হচ্ছে জেড আর ভর সংখ্যা হচ্ছে এম, এটা তো জানো। তো এখন যদি এখান থেকে একটা আলফা কণা বের হয়, আলফা কণা যদি একটা বের হয়, মাইনাস আলফা মানে আলফা নির্গত হচ্ছে, তাহলে জেড পারমাণবিক সংখ্যার পরিবর্তন হবে কত, 2 একক, তাহলে এটা হবে জেড মাইনাস 2 হয়ে গেল। আর ভর সংখ্যা কত একক কমবে, 4 একক, তাহলে এম মাইনাস 4। এটা একটা অন্য একটা নতুন নিউক্লিয়াস সৃষ্টি হলো। আর সঙ্গে কি থাকছে, যে আলফা কণা নির্গত হলো সেই আলফা কণাটা, এই একটার জন্য এই 2 একক পারমাণবিক সংখ্যা 4 একক ভর সংখ্যা একটার জন্য কমবে। যদি এটা দুটো হয় তাহলে এটা 2 দুগুণ 4 আছে, 4 দুগুণ 8 কমে যাবে কিন্তু। ওকে, তো আলফাটাকে আমরা এরকম আলফা আলফা হিলিয়াম 2+ 2 4 বা এইচ হিলিয়াম 2+ এভাবে আমরা লিখতে পারি। এখন একটা উদাহরণ দিই, তাহলে তোমার জিনিসটা আরও ক্লিয়ার হবে। ইউরেনিয়াম কি একটা তেজস্ক্রিয় মৌল, তো এটা হচ্ছে ইউরেনিয়ামের পারমাণবিক সংখ্যা 92 আর হচ্ছে 238, এটা নিলাম ইউরেনিয়ামের। এখান থেকে যদি একটা আলফা কণা নির্গত হয় তাহলে কি বেরোবে, কি হবে, এটা হবে থোরিয়ামে পরিণত হবে। তোমাদের এটা জানার দরকার নাই, কারণ তোমাদের এতটা টাফ দেবে না যে কি মৌলটা তৈরি হবে সেটা দেবে না। এখানে তাহলে যদি পারমাণবিক সংখ্যা 2 একক কমে তাহলে 90 থেকে 2 কমলে কত হবে, এটা 92 থেকে 2 কমলে কত হবে 90, আর 238 থেকে 4 কমলে কত হবে 234। তাহলে এটা তৈরি হলো থোরিয়াম। তোমাদের এরকম হয়তো দিয়ে দেবে যে এখানে হয়তো শূন্যস্থান দেবে বা এখানে হয়তো একটা শূন্যস্থান দেবে, সেখানে বসাতে হবে সংখ্যাটা কত হবে। আর সঙ্গে হচ্ছে হিলিয়াম, হিলিয়ামের আয়ন বা আলফা He2+ লিখতে পারি বা আমরা আলফা লিখতে পারি। এখানে মাইনাস আলফা দিলে এখানে লেখার কিন্তু দরকার নেই। ওকে, তো এই গেল আলফা কণা নিঃসরণ। এখন দেখো এই হিলিয়ামটা কি, হিলিয়ামটা তো একটা আয়ন। এখন যে খনিতে তেজস্ক্রিয় মৌল থাকে সেখানে তাহলে যদি আলফা কণা নির্গত হয় সেই মৌল থেকে, তাহলে সেই খনিতে হিলিয়ামের আয়ন থাকবে। এই হিলিয়ামের আয়ন ওই খনি থেকেই দুটো ইলেকট্রন গ্রহণ করে, আশেপাশের জায়গা থেকে ইলেকট্রন গ্রহণ করে কি হবে, হিলিয়াম পরমাণুতে এটা কনভার্ট হয়ে যাবে, 2 4 হিলিয়াম পরমাণুতে পরিণত হবে, বা এটা হিলিয়াম যা লিখবা হিলিয়াম পরমাণুতে পরিণত হবে। সেই জন্য তেজস্ক্রিয় মৌলের খনিতে হিলিয়াম পাওয়া যায়, ঠিক আছে, হিলিয়াম গ্যাস পাওয়া যায় এই কারণেই কিন্তু। দেখো তোমাদের এইরকম ধরনের কোয়েশ্চেন পরীক্ষায় আসবে। হচ্ছে 92 235, এটা একটা ইউরেনিয়ামের অন্য একটা আইসোটোপ, যেটা থেকে একটা আলফা কণা নিঃসরণ হলে নিচের কোন নিউক্লিয়াসটা তৈরি হবে সেটাই জানতে চেয়েছে। তো এখানে 92 থেকে যদি 2 বাদ যায় তাহলে হবে 90, আর 235 থেকে 4 বাদ গেলে 231। এই থোরিয়ামটা আমাদের তাহলে অ্যান্সার হবে। তাই আমরা পারমাণবিক সংখ্যার ভর সংখ্যাগুলোকে চেক করে দেখে নেবো যে কোনটাতে 2 আর 4 কম হচ্ছে, সেটাই আলফা কণা নিঃসরণ হয়েছে সেটা থেকেই এরকমই কোশ্চেন দেবে। অথবা এরকম যদি দিয়ে দিতে পারে 235 ইউরেনিয়ামে এটাই দিচ্ছি 92, এখান থেকে কিছু লিখলো না, থোরিয়াম দিল 231, আর এটা হচ্ছে 90, এখানে শূন্যস্থান দিল, কি বসবে শূন্যস্থানে। তাহলে আমাদের শূন্যস্থানে কি এখানে দেখা যাচ্ছে যে পারমাণবিক সংখ্যা 2 একক আর ভর সংখ্যা 4 একক কমে গেছে, তাহলে এখানে অবশ্যই কি বেরিয়েছে, আলফা কণা নির্গত হয়েছে। তাহলে আমরা এখানে আলফা লিখতে পারি বা হিলিয়াম 2+ লিখতে পারি, যে কোনো একটা লিখে দিতে পারি। এইভাবে শূন্যস্থান পূরণ কিন্তু দিতে পারি। তো এই ছিল আজকে আলফা কণা নিঃসরণের ভিডিও। তো দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.